এই দেখো বন্ধুরা, এগুলো কি চিনতে পারছো? এগুলো হচ্ছে বেগুন পোড়া। এই বেগুন পোড়া দিয়ে আমি আজকে পান্তা খাবো। পান্তা আমি যদিও সচরাচর খুব খাই না, কম খাই, মাঝে মধ্যে এক একবার ইচ্ছা হলে। এই বেগুন পোড়া দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আলু সেদ্ধ করেছি, সেটাকে মাখিয়ে, আলু সেদ্ধ নয়, ওটা ভাতে দিয়েছিলাম, সেদ্ধই হয়ে বলা যায়, ওটা দিয়ে আজকে পান্তা খাবো। চলো আমি আগে বেগুনটা ছাড়িয়ে নিই, তারপরে মাখাই। আলু আমার মাখানো কমপ্লিট। এবারে আমি বেগুনটা মাখাবো। বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি, বেগুনটা প্রচুর গরম, সঙ্গে সঙ্গে পুড়েছি তো ছাড়িয়েছি। এই দেখো বন্ধুরা, ধোঁয়া উঠছে এখনও, গরম। গাড়া গাড়া এরকম গরম গরম বেগুন পোড়া দিয়ে পান্তা খেয়েছো বন্ধুরা, কমেন্ট করবে আমাকে। বেশি ঝাল দেবো না, ঝাল হয়ে যাবে। চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।